আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি মাছরাঙ্গা টেলিভিশনের পর্দায় রমজান মাসের নিয়মিত আয়োজন ক্লিক ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ নিবেদিত মাহে রমজান অনুষ্ঠানে। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের বিষয়বস্তু রোজা ভঙ্গের কারণ সমূহ, এবং এ বিষয়ে কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের সম্মানিত সহকারী অধ্যাপক হযরতুল্লাহ মাওলানা ডক্টর মাসুম বাকিবিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন মোহতারাম?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমরাও। মোহতারাম, আমরা রোজা ভঙ্গের কারণ সমূহ সম্পর্কে জানব। প্রথমে আমাদের রোজার যে প্রাথমিক যে কারণগুলোর কারণে রোজা ভঙ্গ হয় সেগুলো নিয়ে বলবেন।
মাহে রমাদান এটি সিয়াম সাধনার একটি মাস, রহমতের অংশ, মাগফিরাতের অংশ এবং জাহান্নামের আগুন থেকে হেফাজতের অংশের মাধ্যমে মাহে রমাদান। তো এই মাহে রমাদানের যে রোজাগুলি, এগুলো কিছু কিছু কারণে কিন্তু ভেঙে যায় এবং সেটি অনেক সময় ইচ্ছাকৃত হয়, অনেক সময় অনিচ্ছাকৃত হয় এবং অনেক সময় অন্যান্য অনেক কারণের মাধ্যমে কিন্তু সেটি হয়। তো এই মাহে রমাদানের এই রোজা কখন ভেঙে যায় এটি আমাদের জানা খুব প্রয়োজন। প্রাথমিক যে কারণগুলি সেগুলো হচ্ছে যে যদি ভুলে সে খেয়ে ফেলে, ভুলে খেয়ে ফেলে, তারপর গলার ভিতর দিয়ে যদি কোনো ভারী কোনো জিনিস পেটের ভিতর ঢুকে যায়, সেটি সীসা হতে পারে, পয়সা হতে পারে, অথবা সাহারির সময় কোনো খাবার সে খেয়েছিল, সেটি হয়তো বা কোনো কারণে মুখের মধ্যে রয়ে গেছে কোনো, এবং সেটি যদি একটি ছোলা বা তার থেকে বেশি বড় পরিমাণের হয় এবং সেটি পরবর্তীতে রোজা অবস্থায় সে সেটিকে আবার গিলে ফেলে, তখন কিন্তু রোজা ভেঙে যাবে। এরপর কোনো কারণে যদি তার মুখ দিয়ে পানি চলে যায়, যেমন সে কুলি করতে গেল অথবা নাকে পানি দিতে গেল, কিছু অংশ পানি তার নাক দিয়ে বা মুখ দিয়ে গলার ভিতর দিয়ে চলে গেল, এরকম যদি হয় সেক্ষেত্রে কিন্তু রোজা ভেঙে যাবে। তো এই কারণগুলি যদি অনিচ্ছাকৃত হয় সেক্ষেত্রে কাজা হবে, ইচ্ছাকৃত হবে হলে কাফফারা হবে, কিন্তু রোজা ভেঙে যাবে, অর্থাৎ ওই দিনের রোজাটা সে আর কন্টিনিউ করতে পারবে না।
কোনো ব্যক্তি যদি সাহারি করতে না পারে সেক্ষেত্রে তার রোজাটা হবে কিনা?
তো সেক্ষেত্রে সে রোজা কন্টিনিউ করবে, রোজা অসুবিধা হবে না, রোজা একদম শেষ করবে। আমাদের সমাজে আমরা অনেক দেখি যে ঘুমিয়ে গেছে, ঘুম থেকে উঠতে পারেনি ঠিক টাইম মতো, সে রোজা রাখবে, অবশ্যই রোজা রাখবে, রোজা ভাঙবে না।
চোখের ড্রপ বা ক্ষতস্থানে মলম লাগানো রোজাদার ব্যক্তি পারবে কিনা?
এর দুইটি অবস্থা আছে। একটি হচ্ছে চোখের ড্রপ যখন আমরা রোজাদার ব্যক্তি ব্যবহার করি, তখন চোখের ড্রপের ব্যবহার অনেক সময় আমরা খেয়াল করি যে ড্রপটা দেওয়ার পরে এটির স্বাদ কিছু অংশ মুখে এবং গলায় চলে গেছে, এমন যদি হয় যে ওই স্বাদটা গলায় চলে গেছে এবং সেই থুতু, গলার থুতুটা সে ফেলেনি, এটা ঢোক গিলে গিলে ফেলেছে, সেই ক্ষেত্রে ওই ড্রপের মাধ্যমে ওই দিনের রোজা তার ভেঙে যাবে। আর যদি উনি সচেতন হন এবং সেই ড্রপটা মুখে বা গলাতে যাওয়ার পরে প্রথমে যদি না যায় তাহলে তো ভাঙবেই না, আর যদি যাওয়ার পরে উনি আবার সেই স্বাদটুকু থুতুর মাধ্যমে বাইরে বের করে দেয়, ফেলে দেয়, সেই ক্ষেত্রে আবার রোজা ভাঙবে না।
রোজাদার ব্যক্তি চিকিৎসাজনিত কারণে স্যালাইন গ্রহণ করতে হচ্ছে, সেক্ষেত্রে তার রোজা ভঙ্গ হবে কিনা, বা ভঙ্গ হলে পরবর্তীতে সে কাজা করবে না কাফফারা দিবে?
পুশ করা যে স্যালাইনটা, এই স্যালাইনটা যদি এমন হয় যে এই পুশ করার অংশটি, পানিটি তার পাকস্থলীতে গিয়ে পৌঁছতেছে, এমন যদি হয় সেক্ষেত্রে তার রোজা ভেঙে যাবে। আর যদি এই স্যালাইনটা শুধুমাত্র তার রগের মধ্যে পুশ করা হয় এবং শুধু শক্তি দুর্বলতা কাটানোর জন্য, শক্তি বৃদ্ধি করার জন্য, সেক্ষেত্রে যেহেতু পাকস্থলীতে পৌঁছতেছে না পুশ করা স্যালাইনের পানিটি, তখন আর রোজা ভেঙে যাবে না, সে রোজা কন্টিনিউ করবে, পুরো স্যালাইন শেষ করবে শরীরে, কিন্তু তার রোজাও হয়ে যাবে, রোজাও সে কন্টিনিউ করবে।
এবার আপনার কাছে জানতে চাইব, এই অ্যানজিওগ্রাম এটা রোজাদার ব্যক্তি করাতে পারবে কিনা?
দেখুন, আমাদের সমাজে কিন্তু এখন অনেক হার্টের রোগী আছে, তো ওনারা অনেক সময় বাধ্য হয়েই অ্যানজিওগ্রাম করানোর প্রয়োজন হয়, বিশেষ করে রমজান মাসেও সেটি হতে পারে, এবং সেটি যদি রাতে করানো যায় তাহলে ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো। আর যদি কোনো কারণে না, খুব ইমার্জেন্সি হয়, দিনের বেলায় করাতে হয়, সেক্ষেত্রে দেখতে হবে যে এই অ্যানজিওগ্রামের যে ক্যাথেটার যে ইউজ করা হয় রগের ভিতর দিয়ে, সেটি যদি হার্ট পর্যন্ত যায়, এবং এটি হয় আমরা যতটুকু জানি মেডিকেল সায়েন্সের, সেটি হাত দিয়ে প্রবেশ করিয়ে অথবা পা দিয়ে প্রবেশ করে রগের ভিতর দিয়ে প্রবেশ করিয়ে সেটি হার্ট পর্যন্ত পৌঁছানো হয়, হার্টের অবস্থা দেখানো হয়।
জি।
সেক্ষেত্রে ওই অ্যানজিওগ্রামের মাথায় কোনো ওষুধ থাকা বা না থাকা অসুবিধা নাই, রোজা ভাঙবে না। আর যদি এই অ্যানজিওগ্রামের কোনোভাবে সেটি পাকস্থলীর কাছাকাছি যায় বা পাকস্থলীতে পৌঁছায়, সেক্ষেত্রে আবার মাসালা ভিন্ন। সেক্ষেত্রে যদি ওই ক্যাথেটারের মাথায় যদি ওষুধ না থাকে সেক্ষেত্রে রোজা ভাঙবে না, একেবারে পাকস্থলী পৌঁছালেও। আর যদি মাথায় ঔষধ বা মেডিসিন কিছু লাগানো থাকে এবং সেটি পাকস্থলী পৌঁছায়, সেক্ষেত্রে রোজা ভেঙে যাবে। তো এই ব্যাপারটি আমরা একজন রোজাদার ব্যক্তি ডাক্তারের কাছে প্রথম পরামর্শ করতে পারি, আমার এনজিওগ্রামের এই সিস্টেমটা কেমন হবে, আমার রোজার ব্যাপারে আমি সিদ্ধান্ত গ্রহণ করব।
ইনহেলার ইনসুলিন রোজাদার ব্যক্তি গ্রহণ করতে পারবে কিনা?
শরীয়তের মাসআলা হচ্ছে ইনসুলিনের ব্যাপারে আগে জানতে হবে যে ইনসুলিনটা কোথায় পৌঁছছে, একদম ক্লিয়ার হয়ে যাবে সেটি জানলে। যে ইনসুলিন কিন্তু সেটি একেবারে চামড়ার প্রাথমিক অংশের নিচে পুশ করা হয় এবং আলটিমেটলি অনেক সময় সেটি মাংসতে পৌঁছায় না। যেহেতু ইনসুলিন পাকস্থলীতে গিয়ে পৌঁছায় না, শুধু চামড়া বা মাংসের মধ্যে থাকে, সেই জন্য ইনসুলিনে রোজা ভেঙে যাবে না, রোজা ছেড়ে দিবে না। রোজা থাকা অবস্থায় যদি ইনসুলিন নেওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে ইনসুলিন নিবে। যে ইনহেলার যখন আমরা গ্রহণ করি, ইনহেলার প্রেস করার সময় এটা যে হাওয়াটা বের হয়, এই হাওয়া যদি মুখের ভিতরে লেগে জমাটবদ্ধ হয়ে যায়, অর্থাৎ পানির আকার ধারণ করে, লেগে পানির আকার ধারণ করলো এবং সেটি আমি গিলে ফেললাম, যদি এমনটা হয়ে থাকে রোজা ভেঙে যাবে, রোজা হবে না, ওই দিনকার রোজাটা হবে না। আর যদি সেটি মুখ অবয়বের ভিতরে হাওয়ার সাথে মিশে যায়, অর্থাৎ এটা পানি আকারে জামাটবদ্ধ হয় নাই, তার মুখে আর ওভাবে লাগে নাই, একদম হাওয়ার মতো করে আস্তে আস্তে মিশে গেছে, এমন যদি হয়, অর্থাৎ যিনি এটা গ্রহণ করবেন তিনি কিন্তু বুঝতে পারবেন। এই ক্ষেত্রে আমাদের পরামর্শ থাকবে এটি যে প্রথম উনি ডাক্তারের কাছে পরামর্শ নেবেন যে আমার রাতে এক বেলা বা দুই বেলা নিলে হয়ে যাবে কিনা, এবং সেটি ট্রাই করবেন উনি। যদি হয়ে যায়, অসুস্থ না হয়, তাহলে সেটাই বেটার। আর যদি এমন না হয় যে না, তাকে দিনের বেলাও নিতে হচ্ছে, নতুবা সে অসুস্থ হয়ে যাচ্ছে, অসুবিধা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এই জমাটবদ্ধ হয়ে না যাওয়া, হয়ে হওয়া না হওয়ার বিষয়টি তাকে একটু মাথায় রাখতে হবে এবং সেভাবে খেয়াল করতে হবে।
রোজাদার ব্যক্তি যদি সাপোজিটরি গ্রহণ করে সেক্ষেত্রে তার রোজা ভঙ্গ হয়ে যাবে কিনা?
মানুষের বডির যে সমস্ত প্রবেশদ্বার দিয়ে কোনো কিছু প্রবেশ হলে রোজা ভেঙে যায়, তার মধ্যে কিন্তু এই সাপোজিটরির এই প্রবেশদ্বারটাও একটি। তো সুতরাং এই সাপোজিটরির গ্রহণ করার মাধ্যমেও রোজা ভেঙে যাবে। যদি রাতে ব্যবহার করার সুযোগ থাকে তাহলে আমাদের পরামর্শ থাকবে যেন সেটি করে, কারণ রোজা তো ভাঙা যাবে না। আর যদি এমন হয় যে না, এত বেশি অসুস্থ হয়ে যাচ্ছে, এছাড়া উপায় নেই দিনের বেলা করা ছাড়া, তখন সে মাসালা এটা জায়েজ আছে, তখন সে সাপোজিটরি গ্রহণ করবে, রোজা ভেঙে ফেলবে এবং পরবর্তীতে একটি রোজার বিনিময়ে একটি রোজায় কাজা করবে।
রক্ত দেওয়া নেওয়ার বিধান সম্পর্কে বলবেন। রোজাদার ব্যক্তি কাউকে চাইলে রক্ত দিতে পারবে কিনা, বা রোজাদার ব্যক্তির শরীর থেকে রক্ত নেওয়া যাবে কিনা?
যে ব্যক্তি গ্রহণ করছেন তিনি কিন্তু পাকস্থলীতে ব্লাড গ্রহণ করছেন না, তিনি গ্রহণ করছেন তার শরীরে শিরা উপসারে সেটি চলে যাচ্ছে। যেহেতু শিরা উপসারায় চলে যাচ্ছে, পাকস্থলীতে যাচ্ছে না, সেই হিসেবে, এবং সেটি খুব জরুরি, সেই হিসেবে সে ব্লাড গ্রহণ করতে পারবে, রোজা ভাঙবে না, সে ব্লাড গ্রহণ করবে, রোজা কন্টিনিউ করবে। এবং আর পাশাপাশি হচ্ছে যে ব্যক্তি ব্লাড দিবে, আপনি দেখেন আমরা তো শরীরে যেটি প্রবেশ করায় তার মাধ্যমে রোজা ভাঙা, ছেড়ে দেওয়া না দেওয়ার প্রশ্নটি আসে।
জি।
তো যে ব্যক্তি ব্লাড দিয়েছে, দিবে, সে তো কিছু গ্রহণ করেনি, সুতরাং ব্লাড দেওয়ার মাধ্যমে, ব্লাড ডোনেশনের মাধ্যমে রোজা ভাঙবে না, তাকে রোজা রাখতে হবে, রোজা কন্টিনিউ করবে সে।
গর্ভবতী মহিলাদের রোজার ক্ষেত্রে বলবেন, তারা গর্ভধারণকালীন অবস্থায় যদি ডাক্তার বলে যে রোজা রাখলে ক্ষতি হতে পারে, সেক্ষেত্রে রোজা ভঙ্গ করতে পারবে কিনা?
আমি আমার মা বোনদের উদ্দেশ্য করে বলবো যে গর্ভ অবস্থায় কিন্তু রুখসত আছে, অর্থাৎ ইসলাম কোনো কাজই কঠিন করে দেন নাই, সহজ করে দিয়েছেন, যেটা বান্দার জন্য সহজ, সুন্দর, কল্যাণময়ী, খুব জবরদস্তি করে কোনো কিছু দেন নাই। সেক্ষেত্রে যদি উনি রাখতে পারেন, নিষেধ নাই, হারাম না, উনি যদি শারীরিকভাবে উনি পারেন সেক্ষেত্রে উনি রাখবেন এবং সেটি সওয়াব হবে। আর যদি উনি মনে করেন যে না, আমি রাখতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে বা আমার অসুবিধা হয়ে যাচ্ছে এবং হতে পারে এরকম প্রবল সম্ভাবনা, সেক্ষেত্রে তার জন্য সে সুযোগ আছে, উনি ভেঙে ফেলবেন, রোজা ছেড়ে দিবেন এবং যে কয়দিন এরকম অবস্থায় হবে সেই কয়দিন উনি রোজা পরবর্তীতে একটার বিনিময়ে একটা শুধু কাজা করে দিবে।
এবার দুধ পানকারিণী মায়েদের ব্যাপারে বলবেন, রোজা অবস্থায় দুধ পান করানো যাবে কিনা?
মা যেটি খেয়াল করবেন যে তার এই দুধ পান করানোর মাধ্যমে যদি তিনি অসুস্থ হয়ে যান, খুব বেশি অসুস্থ হয়ে যাচ্ছেন বা শরীর দুর্বল হয়ে যাচ্ছে, উনি পারছেন না সেটি করতে, এমনটা যদি হয় সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন কত রহমান এবং রাহিম, সেক্ষেত্রে মায়ের জন্য এটি রুখসত আছে, ক্ষমা আছে। মা ওই সময়টাতে যতদিন দুধ পান করাবেন ওই সময়টাতে সে রোজা ছেড়ে দিতে পারবে। যখন সন্তান দুধ পান করানোর টাইম চলে যাবে, শেষ হয়ে যাবে, এরপর সে সেটি কাজা করে দিবে। আর যদি মা এটি ফিল করেন যে না, অসুবিধা হচ্ছে না আমার, আমি সন্তানকে দুধ পান করাতেও পারছি, শারীরিক সক্ষমতা আছে, আবার আমি রোজাও রাখতে পারছি, এমন যদি সেটি ফিল করেন উনি, অসুবিধা যদি না হয়, সেক্ষেত্রে কিন্তু তার রোজা ভাঙা যাবে না, উনি রোজা কন্টিনিউ করবেন, রোজা তাকে রাখতে হবে।
কোনো ব্যক্তি যদি রোজা রাখা অবস্থায় কারোর সাথে অসদাচরণ করে, খারাপ ব্যবহার করে, গালিগালাজ করে, সেটা তার রোজার ক্ষেত্রে কোনো ক্ষতিকর প্রভাব ফেলবে কিনা?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু, কাম মিন কাইমিন লাইসা লাহু মিন কিয়ামিহি ইল্লা সাহার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস শরীফে ইরশাদ করেন যে এমন অনেক রোজাদার আছে যাদের শুধুমাত্র না খেয়ে থাকা ছাড়া আর কোনো কিছু অর্জন হয় না। এমন কিছু নামাজি আছে যারা সারা রাত নামাজ পড়ে, কিন্তু তাদের শুধুমাত্র রাত্রি জাগরণ ছাড়া, নবীজি সাহার শব্দ বলেছেন যে শুধুমাত্র রাত্রি জাগরণ করা ছাড়া তাদের আর কোনো কিছু হয় না। তার মানে রোজাদার ব্যক্তি কিন্তু তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, চিন্তা ভাবনা, হাত পা, চোখ, নাক, মুখ, এই সব কিছুকে সে অন্যায় কাজ থেকে, জুলুম থেকে, অপরাধ থেকে সে হেফাজত করবে, বিরত রাখবে, তাহলে সে পরিপূর্ণ রোজাদার ব্যক্তি হবে। আর আরেকটি হচ্ছে যে আপনি যেটি বলেছেন যে প্রসঙ্গে যে রোজাটা ভেঙে যাবে কিনা, অটো ভেঙে যাবে কিনা, না, গালিগালাজের মাধ্যমে বা খারাপ কথার মাধ্যমে, মিথ্যার মাধ্যমে, অসৎ আচরণের মাধ্যমে রোজা ভাঙবে না।
জি।
রোজা সে কন্টিনিউ অবশ্যই করবে, রোজাটা ভাঙবে না। কিন্তু যেটি হবে যে নবীজির ওই হাদিস অনুযায়ী যে শুধুমাত্র দায়সারা টাইপের একটা দায়িত্ব শেষ হলো এইরকম হবে আর কি। এই রোজা নবীজির হাদিস অনুযায়ী আল্লাহর কাছে পৌঁছাবে না, অর্থাৎ মাকবুল হবে না, শুধু না খেয়ে থাকা হবে। কিন্তু এটিও সুযোগ নাই যে না খেয়ে থাকা যেহেতু হবে, রোজা যেহেতু পৌঁছবে না, আমি রোজা ভেঙে ফেলি, না, সেটি কিন্তু সুযোগ নাই। যদি রোজা ভেঙে ফেলে তাহলে তার কাফফারা দেওয়া লাগবে।
এখন আরেকটি বিষয় এখানে আপনার কাছে আমি জানতে চাইব, কোনো ব্যক্তি যদি রোজা রাখে, আবার রোজা রাখার পাশাপাশি সে ব্যক্তি সুদ, ঘুষ এবং দুর্নীতি করে, এই ধরনের খারাপ কাজে লিপ্ত, তো সেই ব্যক্তির রোজা আল্লাহ পাকের দরবারে কবুল হবে কিনা?
এই যে অপরাধমূলক যে কাজগুলি আছে, যে সমস্ত কাজে অপরাধ হয় বা মানুষকে ঠকানো হয়, প্রতারণা করা হয়, এই সমস্ত কাজে ওই ব্যক্তির রোজার মতোই আর কি, যে ব্যক্তির রোজা আল্লাহ পর্যন্ত পৌঁছায় না। এই মাস তো এসেছে আমাকে শুদ্ধ বানাতে, পরিশুদ্ধ বানাতে। এজন্য আমরা চাইবো এই মাসটাকে এইভাবে গ্রহণ করা, শুধু না খেয়ে থাকা না, বরং এইভাবে গ্রহণ করে নিজেকে পরিপূর্ণ রোজাদার হিসেবে তৈরি করা, একজন সাইম হিসেবে তৈরি করা, আল্লাহর মাকবুল বান্দা হিসেবে। রোজা আমাকে যে জন্য দিয়েছেন মুত্তাকি হওয়ার জন্য, আমি যেন রোজা শেষ হওয়ার পরে এই মুত্তাকির পরিচয় যেন আমার হয়ে যায় এবং পরবর্তী 11 মাস যেন এই তাকওয়ার উপর আমি থাকতে পারি, এই প্র্যাকটিসটা যেন এই মাহে রমাদানে থাকে, এটি প্রত্যেক রোজাদারের কর্তব্য হওয়া উচিত।
চমৎকার মোহতারাম, খুব সুন্দর আলোচনা করেছেন। এই সুন্দর আলোচনার জন্য আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও স্বাগতম।
দর্শক, আজ এ পর্যন্তই, আমরা বিদায় নিচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান ক্লিক ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ নিবেদিত মাহে রমজান অনুষ্ঠান থেকে। দেখা হবে আগামী পর্বে। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।